নমস্কার। আবৃত্তি শিক্ষার দ্বিতীয় ক্লাস, নভোনীল কলাকেন্দ্রের আবৃত্তি রাঙিনায় আমি মৌসুমী রায়চৌধুরী। এর আগের ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে আমার আলাপ হয়েছে। আজকে আমি আবৃত্তির ক্লাস শুরু করে দেব। খুব অল্প অল্প শেখাবো, খুব অল্প। মেনলি এটা শিশুদের জন্য, শিশু বড় সবাই, কিন্তু আমি শিশুদের কথা চিন্তা করেই এটি আমি এই পদ্ধতিতে আমি শেখাই। শিশু যখন প্রথম কথা বলতে শেখে, সে আধো আধো কথা বলে। ক্রমশ যত বড় হয় সে আস্তে আস্তে সুন্দর করে কথা বলতে শেখে। মোটামুটি 5 বছর বয়সের পর সে পরিষ্কার সুন্দর সাবলীল কথা বলতে শিখে যায়। কিন্তু কিছু কিছু বাচ্চা সে কিন্তু পরিষ্কার উচ্চারণ করতে পারে না, তার একটু আধো আধো কথা থেকে যায়, বা একটু ভাঙা ভাঙা, বা ঠিক শব্দের সঠিক উচ্চারণ সে শিখছে না বা বলছে না। অভিভাবকরা, আমি বলতে চাইছি তার সংস্পর্শে যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষরা থাকেন, বাবা মা, দাদা দিদি, ভাই বোন যারা থাকেন, তারা অনেক সময় দেখা যায় তাদের ওই আধো আধো কথাগুলোকে তারা প্রশ্রয় দেন। এটা প্রশ্রয় বলাটা ঠিক হবে না, কারণ এই কথাগুলো শুনতে তো আমাদের প্রত্যেকেরই ভালো লাগে। তারা নতুন কথা বলতে শিখেছে, খুব মিষ্টি লাগে শুনতে। কিন্তু একটা সময়ের পর থেকে তাদের কিন্তু এটা সংশোধন করে দেওয়া উচিত যে না, এই কথাটা এই রকম। অভিভাবকরা কিন্তু একটু সচেতন হবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অভিভাবকরাই তো এগুলোকে প্রশ্রয় দিই, সে আরও এটা বলতে থাকে এবং ভাবে যে সবাই আনন্দ পাচ্ছে এবং সেটা তার অভ্যাসে পরিণত হয়ে যায়। কিন্তু একটা বয়সের পর বাচ্চাকে যদি সংশোধন না করানো হয়, তাহলে ভবিষ্যতে কথা বলার ও উচ্চারণের মধ্যে একটা ত্রুটি থেকে যাবে।
যে ত্রুটিটা তাদের ভবিষ্যতের পক্ষে কিন্তু খুব একটা সুখকর নয়, বা পাঁচজনের সামনে সে একটু অস্বস্তিতে পড়বে। হয়তো হাসির কারণও হতে পারে, নাও হতে পারে, কিন্তু সকল প্রতিবেশী, সকল বন্ধু বান্ধব সকলে তো সমান নয়, তার এটাকে নিয়ে হয়তো ব্যঙ্গ বিদ্রুপও করতে পারে। সুতরাং আমাদের এটা সংশোধন করে দেওয়া উচিত। ছোট থেকে সংশোধন করলে তারা কিন্তু ঠিকঠাক কথা বলতে অভ্যস্ত হয়ে যাবে। তা না হলে মনে করবে এটাই বোধহয় ঠিক কথা, ঠিক উচ্চারণ। সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। এবার বলি স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের কথা। বাচ্চারা যারা ছোটরা আমরা পড়তে শিখছি, প্রথমেই তো আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সঙ্গে পরিচয় আমাদের ঘটে। ABCD, আজকাল তো সব ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে মেয়ে, ABCD এগুলো সব আমরা বাচ্চাদেরকে পড়াই। বাচ্চারা পড়ে স্কুলে বা বাড়িতে, স্কুলের আগেও আমরা বাড়িতে অনেকটা শিখিয়ে দিই। তা স্বরবর্ণ আমরা সবাই জানি, অ থেকে ঔ পর্যন্ত হচ্ছে স্বরবর্ণ। ব্যঞ্জনবর্ণটা এখন থাক, স্বরবর্ণের কথাই বলি। তা অ থেকে ঔ পর্যন্ত এই যে স্বরবর্ণ, এগুলো কিন্তু আমরা সবাই জানি, বাচ্চারাও জানে। তাদেরকে পড়ানোর সময়, বাচ্চারা তোমরা সকলে জানো তো, অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঋ, লি এর ব্যবহার উঠে গেছে, এ, ঐ, ও, ঔ, এই স্বরবর্ণগুলো আমরা উচ্চারণ করি। এই স্বরবর্ণ উচ্চারণের ক্ষেত্রে আমরা প্রথম থেকেই কিন্তু সঠিক উচ্চারণ করব। অ থেকে ঔ পর্যন্ত স্বরবর্ণগুলি আমরা যেভাবে উচ্চারণ করি, সবগুলি কিন্তু সঠিক নয়। তোমরা একটু শোনো। প্রথমেই কি? অ। অ এর সঠিক উচ্চারণ কিন্তু অ, এখানে কোনো ভুল নেই, তোমরা যা বলো সঠিক বলো। তারপর কি? আ। আয়ের সঠিক উচ্চারণ কি? আ। অ, আ, কোনো ভুল নেই। এরপর হচ্ছে আমরা কি বলি? হ্রস্ব ই, দীর্ঘ ই বলি তো। তাই হ্রস্ব ই কথাটা কিন্তু ঠিক না। হ্রস্ব ই কথাটা হচ্ছে, সঠিক উচ্চারণ হচ্ছে হ্রস্ব ই। হ্রস্ব মানে হচ্ছে ছোট, হয় র-ফলা দন্ত্য স বয়, হ্রস্ব ই। তা থেকে আমরা কি সবসময় হ্রস্ব ই বলবো? তা থেকে আমরা বলি হ্রস্ব ই, কিন্তু হ্রস্ব ই নয়, হ্রস্ব ই।
তারপরেরটি কি? দীর্ঘই। দীর্ঘ ই, তা থেকে দীর্ঘই। ব্যাপারটা বুঝিয়ে দিই। এই হ্রস্বই, হ্রস্ব কথার অর্থ হচ্ছে ছোট। এই হ্রস্বইটা উচ্চারণ করতে গিয়ে আমাদের কম সময় লাগে, সেই জন্য এটা হ্রস্বই। কিন্তু দীর্ঘই, এই ই উচ্চারণটা করতে আমাদের বেশি সময় লাগে, তাই দীর্ঘই লাগছে না? হ্রস্বই, দীর্ঘই। তাহলে এই হ্রস্বইটা বলতে যত না সময় লাগে, দীর্ঘইটা বলতে একটু বেশি সময় লাগে, তাই ওটা হ্রস্বই। দুটোই ই, একটা বলতে কম সময় লাগে সেই জন্য হ্রস্বই, আরেকটি বলতে বেশি সময় লাগে তাই সেটা দীর্ঘই। তাহলে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, এই চারটি স্বরবর্ণ আমরা প্রথমে, চারটি স্বরবর্ণের উচ্চারণ প্রথমে আমরা উচ্চারণ করতে শিখব। বাচ্চাদের এইসব কথার কচকচানি শুনতে ভালো লাগছে না, বড়দেরও লাগে না, লাগার কথাও নয়। তো আমি একটা কবিতা আজকে তোমাদের বলবো। এই কবিতাটা কিন্তু কবিতা নয়, আবৃত্তি শিক্ষার একটা ধাপ। সে কবিতা আমি তোমাদের শোনাবো। এবার একটা কথা বলি, আমার আবৃত্তি শেখানোর পদ্ধতিটা একটু অন্যরকম। আমি যখন আবৃত্তি শেখাই, যতক্ষণ ক্লাস করি, যদি 40 মিনিট আমি ক্লাস করি, তার মধ্যে 20 মিনিট থাকে ব্যাকরণ আর 20 মিনিট থাকে আবৃত্তির ক্লাস, আবৃত্তি। তো এই 20 মিনিটে ব্যাকরণ শেখাই, যে ব্যাকরণটি হচ্ছে ক্লাসের ব্যাকরণ, আবৃত্তির ব্যাকরণ মোটামুটি একই রকম। কিন্তু তার মানে এই নয় যে আগে ব্যাকরণ শিখবো, ব্যাকরণ শেখা হয়ে গেলে তারপর তোমরা আবৃত্তি শিখবে, তা নয়। কিন্তু আমরা আবৃত্তি শিখতে শিখতে ব্যাকরণ শিখব। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি সকালবেলা মর্নিং ওয়ার্কে যাই, রাস্তা দিয়ে হাঁটি। সেই রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি যে অনেক খানা খন্দ গর্ত, পাথর পড়ে থাকে। তা আমি কি এরকম ভাবি যে কালকে তো মর্নিং ওয়াক করতে যাব, তাহলে রাস্তাটা আজকে পরিষ্কার করে আসি, ওইখান দিয়ে আমি হাঁটবো, তাহলে আমার হাঁটতে খুব সুবিধে হবে? তা তো নয়। ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি বুঝে নেব যে এইখান দিয়ে এইভাবে যাব, এইখানে গর্ত আছে, এইখানে পাথর আছে, আমি পাথরটাকে ডিঙিয়ে যাব, এ পাশ দিয়ে যাব, এখানে জল জমে আছে। তাহলে চলতে চলতে শিখে যাব। সেই রকম আবৃত্তি শিখতে শিখতে আমরা শিখে যাব আমাদের ভুল ত্রুটি, সেগুলো সংশোধন করব। এইভাবেই আমরা গ্রামার শিখে যাব।
গ্রামার তো অবশ্যই শিখতে হবে, গ্রামার না শিখলে তো প্রকৃত আবৃত্তি শেখা যায় না। গ্রামার আমাদের অবশ্যই শিখতে হবে। অনেক কথা বলে যাচ্ছি, কিন্তু কবিতাটা কিন্তু বলছি না। কবিতাটা এবার সত্যি সত্যিই বলবো, মন দিয়ে তোমরা শুনবে। কবিতার নাম চিরিক চিরিক চিক। কে ডাকে বলো তো? কাঠবিড়ালিতে। কবি সৌরেন বসু। কবিতার মানেটা একটু বলে দিই। এই কাঠবিড়ালি তোমরা সবাই দেখেছো, এই গাছ থেকে ও গাছ চিরিক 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 করতে করতে এ গাছ থেকে ও গাছে চলে গেল, ছাদের কার্নিশে চলে গেল, ছাদের উপরে যে জলের ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কের মাথায় চুপটি করে বসে থেকে সবাইকে লক্ষ্য করছে, তুমি কোথায়, তোমার মা কোথায়, তোমার বাবা কোথায়, দাদু কোথায়, ঠাকুমা কোথায়, বাড়ির বিড়ালটা কোথায়, কুকুরটা কোথায়, সব ওই জলের ট্যাঙ্কের মাথায় বসে লক্ষ্য করে। আর এত জোরে দৌড়োয়, মানে চোখের নিমেষে ল্যাজটা পিঠের উপর তুলে চিরিক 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 করতে করতে দৌড়োয়। তা কবি সৌরেন বসু তোমাদের জন্য এই কাঠবিড়ালিকে নিয়ে একটি কবিতা লিখেছে। উচ্চারণটা শোনো কিন্তু, কাঠবিড়ালি নয়, কাঠ বেড়ালি। কবিতাটা শোনো। কবিতার নাম চিরিক চিরিক চিক, কবি সৌরেন বসু। কার্নিশেতে কাঠ বেড়ালি চিরিক চিরিক ডাকে, ট্যাঙ্কে উঠে thank you বলে, জানিস আমার মাকে। ছাদের মাঠে ছুট দেয় সে, এত মিটার রেশ, ছুটছে যখন লেজ উঁচিয়ে, মেঘ বলে বেশ বেশ। মেঘ রোদ্দুর মেঘ রোদ্দুর, চিলে কোঠায় টালি, বাগান জুড়ে জামপাতারা দেয় জোরে হাততালি। কেমন কবিতা বলো? সুন্দর কবিতা না? এই কবিতাটা কিন্তু তোমরা পড়বে। আজ বেশি কথা বলবো না, আমি অল্প অল্প করে শেখাবো, কিন্তু আমার এই শেখানোর পদ্ধতি তোমরা যদি ফলো করো তাহলে তোমরা আস্তে আস্তে কবিতা সুন্দর শিখতে পারবে, সুন্দরভাবে শিখতে পারবে। নভোনীল কলাকেন্দ্রের আবৃত্তির আঙিনায় আমি মৌসুমী রায়চৌধুরী। আমার অনলাইন অফলাইন ক্লাস হয়, আমার সঙ্গে যোগাযোগ করতে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা একটু আপনারা টুকে নিতে পারেন, ফোন নাম্বার বলছি, আমার পেজেও পেয়ে যাবেন আমার নাম্বার 9474087967। আর একবার বলছি, 9474087967। যে কোনো রকম অসুবিধা হলে আমার ফোন নাম্বারে, যে কোনো জানার কোনো বিষয় থাকলে আমার ফোন নাম্বারে আমাকে ফোন করবেন। ফোন নাম্বার আরেকবার বলছি, 9474087967। এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এর পরবর্তী ভিডিওর ক্লাস আমি আবার ঠিক সময়ে যথারীতি ছাড়ব। যেটুকু শেখাই সেটুকুই ঠিকঠাক তোমরা শেখো, তাহলেই দেখবে তোমরা একদম সুন্দর একজন বাচিক শিল্পী হয়ে উঠছ। আজ আর নয়, এখানেই আমি শেষ করছি আমার ক্লাস। তোমরা সকলে ভালো থাকবে। নমস্কার।